Hi friends, welcome back to my channel. আজকে হলো দেখো এরকম ফিটিং ফাটিং প্লাজো প্যান্ট করব XXL, তার জন্য এখানে কাপড় নিয়ে নিয়েছি। তো প্রথমে কাপড়কে আমরা খুলে চার ভাঁজে ভাঁজ করে নেব। তো বন্ধ পাশটা আমার পাশে আছে, খোলা পাশটা দেখো সামনের পাশে আছে। তো এখানে প্রথমে আমাদের নিয়ে নিতে হবে অবশ্যই ইলাস্টিক যেটা আমরা ব্যবহার করব সেটার মাপটা। তো এখানে আমার 1.5 ইঞ্চি ইলাস্টিক আছে, তো আমি এখানে 1.5 ইঞ্চিকে ফোল্ড করলে 3 ইঞ্চি হবে, 3 ইঞ্চি মার্ক করে নিচ্ছি। আর 1 ইঞ্চি মার্জিনের জন্য নেবো, সেটাও মার্ক করে নিলাম। এখন দাগগুলো জুড়ে নিচ্ছি। তো এবার আমরা যেখান থেকে মার্ক করেছি তার নিচ থেকে আমরা লম্বার মাপটা নেবো। তো লম্বার মাপটা হলো 33 ইঞ্চি আছে, তো 33 ইঞ্চি নিলাম। আর নিচে ফোল্ড করার জন্য ডিজাইন হবে, নিচে ফোল্ড করার জন্য আরও 3 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। তাহলে হলো কত টোটাল 36 ইঞ্চি। তো 36 ইঞ্চি নিয়ে লাইনগুলো আমি সিধা করে দাগ দিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি কোমরের মাপ। কোমরের মাপ হয়েছে আমাদের 43, 43কে 4 দিয়ে ভাগ করেছি, তো 0.75 হয়েছে। তো ওখানে আমি মার্ক করে দিয়েছি। মার্ক করে এখন নিয়ে নিচ্ছি হাইয়ের মাপ। হাইয়ের মাপ আছে 24, 24কে 2 দিয়ে ভাগ করেছি, তাহলে হয়েছে 12 ইঞ্চিতে মার্ক করলাম। তো এপাশেও 12 ইঞ্চিতে মার্ক করলাম, ওপাশেও মার্ক করলাম। তো এখন সিধা একটা দাগ দিয়ে দিচ্ছি। তো এখন হয়েছে নিয়ে নিচ্ছি কোমরের সাথে হাইয়ের মাপের সিধা মার্কটা করে নিলাম। আর এখানে হাইয়ের তোমরা কতখানি লুজ রাখবে সেই হিসাবে দেবে। এটা যেহেতু টাইট ফিটিং হবে তার জন্য আমি এখানে 2.5 নিলাম, 2.5 নিয়ে রাউন্ড শেপটা দিলাম। আর এই যে নিচে মৌরিটা তোমাদের পছন্দ মতো দেবে, তোমরা যেমন লুজ চাও তেমন। তো এখানে আমি 5 রেখেছি। তো এবার হাইয়ের থেকে মৌরিতে এভাবে একটু শেপ দিয়ে নেবো। তোমরা যদি লুজ পছন্দ করো তাহলে বাইরের পাশ থেকে দেবে, আর যদি একটু টাইট ফিটিং পছন্দ করো এরকম ভিতর থেকে দেবে। এবারে আমি কাটিং করে নেবো। যেখানে যেখানে মাপ দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি ছেড়ে ছেড়ে কাটিং করতে হবে। তো দেখো আমি কাটিং করে নিয়েছি। তো এবার চলো সেলাই করি। তো দেখো এক পিস ফেলে এখন প্রথমে আমরা হাইগুলো সেলাই করে নেবো। দুপাশের হাই আগে জয়েন্ট করে নেবো। তো দেখো এইভাবে ধরে ভালো করে সমান করে ধরে হাই সেলাই করতে হবে, কিন্তু ছোট বড় হলে কিন্তু নিচ থেকে প্যান্টের পায়ের নিচ থেকে কিন্তু ছোট বড় হয়ে যাবে, সেট করতে অসুবিধা হবে। তো দেখো আমি প্রথমে এরকম সিধা একটা সেলাই দিয়ে দিচ্ছি।
তো এবার প্যান্টটাকে উল্টো করে এবার তার উপরে একটা শিলের উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে দেবো, তাহলে যে আমাদের সেলাইগুলো পাকা হয়ে যাবে আর বসলে টসলে ফাটার কোনো চান্স থাকবে না। অবশ্যই কিন্তু এরকম একটা প্যানের চাপ সেলাই দেবে। সেমভাবে ওপাশেও আমি হাইটা সেলাই করে নেবো। এই তো আমার দোনোটা সেলাই করা হয়ে গেছে। এবার দেখো কোমরে একটা সিঙ্গেল সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে একটা সিঙ্গেল সেলাই দিতে হবে, তারপরে ফোল্ড করে ইলাস্টিকটা ঢুকিয়ে দিলে খুব ভালো হবে, ফিনিশিং আসবে। তার জন্য প্রথমে একটা এরকম সিঙ্গেল সেলাই দিয়ে দিতে হবে একবার ভাঁজ করে। যে সিঙ্গেল করে একটা সেলাই দিয়ে দিয়েছি, পাকা সেলাইটা পরে করব। তো এখন পায়ে চলে যায়। দেখো নিচে একটু ডিজাইন করব, তার জন্য এখানে মার্ক করে নিয়েছি। তোমরা যত চওড়া রাখতে চাও সেই হিসেবে মার্ক করবে। তো এখানে একটা আমি মার্ক করে নেব। এই যে এখানে মার্ক করে নিচ্ছি, এরকম ফোল্ড করব বলে। আর দেখো এরকম ডিজাইন করব একটু তীরের মতো, তার জন্য আমি প্রথমে তীরের মতো এরকম একটু ডিজাইন করে কেটে পেপার পেস্টিংটা আয়রন করে নিয়েছি। তো এখন যেরকম ডিজাইন আছে সেরকম সেরকম আমি সেলাই দিয়ে যাচ্ছি। তার নিচে কিন্তু আরেকটা কাপড় কেটে দিয়েছি, এটাকে কিন্তু উল্টাতে হবে, তার জন্য তো দইটা আমি সেমভাবে সেলাই করে নিয়েছি। এভাবে একটু কেটে নিচ্ছি। তো মাঝে মাঝে কিন্তু একটু কট লাগাতে হবে, নাহলে কিন্তু ভালো ফিনিশিং দেখা যাবে না। তো এবার এটাকে উল্টিয়ে দেবো। দেখো এরকম উল্টানো হয়ে গেছে। এর উপরে আরেকটা করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে কিন্তু সেলাই দিতে হবে। তো দুইটা সেমভাবে সেলাই করে নেবো। তো দেখো আমার সেলাই করা হয়ে গেছে। এবার যেখানে মার্ক করেছিলাম উল্টো পিঠে, কিন্তু এটা উল্টো পিঠে না, উল্টো পিঠে এরকম মার্ক যেখানে করেছি, তোমরা যেরকম যতখানি চওড়া করবে সেই হিসাবে মার্ক দিয়ে উল্টো পিঠে এরকম সেলাই করে নিতে হবে প্রথমে। তো দেখো আমার সেলাই করা হয়ে গেছে, ওটা তো লাগিয়ে দিয়েছি, দুই পায়ে সেমভাবে লাগিয়েছি। এবার প্যান্টটাকে উল্টো করে এরকম উল্টাতে হবে। তো দেখো এরকম ডিজাইনটা এরকম লাগবে। তো চলো এখন সেলাই করি। প্রথমে কিন্তু এরকম একটা সিঙ্গেল সেলাই দিচ্ছি, তোমরা যদি চাও একেবারে ফোল্ড করতে পারো, যেহেতু এই কাপড়টা অত সুবিধার না, তার জন্য প্রথমে এরকম সিঙ্গেল সেলাই দিয়ে দিচ্ছি একটা, পুরো পাতলা কাপড় তো তার জন্য। তো এরকম আরেকটা এরকম ফোল্ড দিয়ে তারপরে আরেকটা দিতে হবে। তারপরে দেখো আমরা যে উল্টো পিঠে লাগিয়েছিলাম ডিজেলটা, দেখো উল্টো পিঠে চলে আসবে। তো আবার একটা তার উপরে আমি একটা সেলাই দিয়ে দেবো পাশে পুরো নিচ থেকে। তোমরা যদি চাও দেবে, তোমরা যদি না চাও না দেবে। এটা পাতলা কাপড় যেহেতু দিতে হচ্ছে, তাই আমি এরকম একটা সিঙ্গেল সেলাই দিয়ে নিচ্ছি।
এবারে এটাকে এরকম মুড়িয়ে তোমরা যদি চাবে সেলাই করতেও পারো, নাও করতে পারো, এটা অপশনাল। তো এখানে আমি সেলাই দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এর উপরে কোনো পুঁতি লাগাতে পারো কিংবা বোতাম লাগাতে পারো। তো আমি এখানে সেলাই দিয়ে পরে বোতাম লাগিয়ে নেবো। তো দেখো দুই পাশ সেমভাবে আমি রেডি করেছি, আর কিন্তু কোনো সেলাই পড়বে না। এবার চলো কোমরে ইলাস্টিকটা লাগিয়ে দেবো, কিভাবে ইলাস্টিক লাগাতে হবে সেটাও তোমরা দেখে নাও। তো দেখো তিন ইঞ্চি যে এক্সট্রা কাপড় নিয়েছিলাম ইলাস্টিকের জন্য, তো প্রথমে আমি ওইখানে যে প্রথম সিঙ্গেল সেলাই দিয়েছিলাম, তো ওটাকে আবার ফোল্ড করে দেখো 3 ইঞ্চি চওড়াতে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এইটুক জায়গা আমি রেখেছি, 2.5 থেকে 3 ইঞ্চি মতো জায়গা আমি ফাঁকা রেখেছি। এখান থেকে ইলাস্টিকটা আমাদেরকে ভরে দিতে হবে, তার জন্য ফাঁকা রাখলাম। তো একটা সেফটি পিনের সাহায্যে ইলাস্টিকটা ভরে নিচ্ছি। তো এইভাবে ইলাস্টিকটা আবার দুপাশে মুখ আটকে ভালো করে চারপাশে কাপড়টা সরিয়ে দিতে হবে। তার উপরে এরকম পাকা সেলাই করতে হবে, কিন্তু 4-5 বার এরকম পাকা সেলাই দিতে হবে। ভালো করে মুখ তো আটকে নিয়েছি, তারপরে আবারও এরকম খুলে আবার দুপাশে দুটো সেলাই দিয়ে নেবো। অবশ্যই কিন্তু লক দিয়ে দিয়ে সেলাই করবে। যেটুখানি রাবার আছে ওগুলোও ঢুকিয়ে দিলাম। তো ভালো করে চারপাশে করে দিলাম কাপড়। তো এবার মুখটা যে খোলা আছে ওটা কিন্তু ভালো করে আমাদেরকে সেলাই করে নিতে হবে। লক দিয়ে, অবশ্যই লক দিয়ে সেলাই করবে, নাহলে পরক্ষণে কিন্তু সেলাই খুলে যাওয়ার চান্স থাকবে। তো দেখো আমার ভালো করে সেলাই করা হয়ে গেছে। এবার কাপড়গুলো চারপাশে ছড়িয়ে দেবো। তো ছড়িয়ে দিয়েছি। তো এখন দেখো পুরো এরকম টেনে টেনে ইলাস্টিক সেলাই করতে হবে কিন্তু। তো আমার দেখো কমপ্লিট হয়ে গেছে সেলাই করা। এখন আছে বাকি, দেখো কিভাবে পাগুলো জুড়বো। এভাবে সমানভাবে ধরে পাগুলো জোড়াতে হবে। দেখো এই যে টাইট ফিটিং প্লাজো প্যান্ট আমার রেডি হয়ে গেছে XXL-এর। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। তোমরা যদি চাও একটু লুজও দিতে পারো এভাবে। Thank you friends watching my video.